জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আবার কিন্তু চলে এলো এই দশপূজা দুর্গা মায়ের বিসর্জনের পরেই, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের একটা প্রিয় একাদশী। এই একাদশীটার নাম কি এবং এই একাদশীর বিধি কি এবং এই একাদশীটা সারা পৃথিবী কি একই দিনে উদযাপিত হবে না কোথাও আগের দিন কোথাও পরের দিন, এই একাদশীটা কি ব্রাহ্মমুহূর্তে কবে স্পর্শ করেছে এবং এই একাদশীর সারা পৃথিবীর পালনার সময়সূচি কী? তাই ভক্তরা মাতাজিরা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করেন এই ভিডিওর কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। কারণ কি, এটা আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশী। এটা ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির মহারাজ যে ব্রহ্মবৈবর্ত পুরাণে একদম সুন্দর করে মাহাত্ম্য বর্ণিত আছে এবং এই একাদশীর যেটা আশ্বিন মাসের হ্যাঁ শুক্লপক্ষী একাদশীর মাহাত্ম্য কি, আজকের বিশেষ এই কথাগুলো আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করুন। আর ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সমস্ত সনাতন ধর্মের কথাগুলো আপনি সুন্দরভাবে ঘরে বসে শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে। যেহেতু এই আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশী চলে এসেছে, এটা কি? এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে পাশাঙ্কুশা বা অনেকে পাপাঙ্কুশা নামে পরিচিত। তাই এই একাদশীটা কবে হচ্ছে? এটা একটা দিনেই অনুষ্ঠিত হবে সারা পৃথিবীতে। এটা কবে হচ্ছে? আগামী তেসরা অক্টোবর শুক্রবার, মানে অক্টোবর মাসের তিন তারিখ শুক্রবার পড়েছে। আপনারা নিষ্ঠা সহকারে ভাই বন্ধু আত্মীয় স্বজন পরিবার পরিবর্গ সবাইকে নিয়ে আনন্দ সহকারে যদি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনারা সঞ্চয় করতে চান তাহলে আপনি বাড়িতে থেকেও এই আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী অবশ্যই নিষ্ঠার সাথে পালন করবেন। আর একটা বিশেষ কথা, আমি একাদশী দিন রাতে বিশেষ প্রার্থনায় বসি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে। আপনারা এর আগে যারা নামগোত্র পাঠিয়েছেন তাদের প্রয়োজন নেই। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করতে চান, আপনাদের নাম এবং গোত্র আমার কমেন্ট বক্স বা হোয়াটসঅ্যাপে লিখে পাঠান। আমি একাদশী দিন রাতে বিশেষ প্রার্থনায় বসে গোলকধাম বৃন্দাবনে আপনাদের নামগোত্র প্রেরণ করব, যাতে আপনারা সংসার জীবনে সবাই ভালো থাকতে পারেন। তাই এই যে একটা একাদশী, এই একাদশীটা আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশী, এটা পাশাঙ্কুশা নামেই পরিচিত। ব্রহ্মবৈবর্ত পুরাণে সুন্দর করে মাহাত্ম্য আছে। তাই আট থেকে আশি সবার করা উচিত একাদশী। কারণ কি, জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়, জীবনের সমস্ত সকল তীর্থের সকল পূর্ণস্থানের আপনি পূর্ণ সঞ্চয় করতে পারেন একাদশী ব্রতের প্রভাবে। কারণ কি, একাদশী হলো সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত। শাস্ত্রে সমস্ত জায়গায় এটাকে শ্রেষ্ঠ ব্রত বলে ঘোষণা করা হয়েছে। কারণ কি, এই যে একাদশী মানে হরিবাসর, সেদিন হরির নিকটে আপনি বসবাস করতে পারছেন, ভগবানের নিকটে। তাই এই একাদশী ব্রতের কারণে আপনি ভগবানকে খুব সহজভাবে সুন্দরভাবে তার সেবা করে পূজা অর্চনা করে হ্যাঁ সন্তুষ্ট করতে পারছেন। আজকে আমরা এই কলিযুগে কত সুন্দরভাবে সহজভাবে ভগবানকে খুশি করার জন্য, ভগবানকে সন্তুষ্ট করার জন্য আমরা শাস্ত্রে এই একাদশী ব্রত পেয়েছি। তাই আপনি এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে কে কি বলেছে, বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার বা আমাদের যে বাংলা পঞ্জিকা বা এই মত সেই মত, গোস্বামী মত কি, বৈষ্ণব মত কি, এসবে কান্না দিয়ে যেটা সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে, আগামী তেসরা অক্টোবর শুক্রবার সারা পৃথিবীতে এই একই দিনে উদযাপিত হবে আশ্বিন মাসের শুক্লাপক্ষিয়া পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা একাদশী। আর এই একাদশীর মাহাত্ম্যের অনেক সময় আছে। একাদশী মাহাত্ম্য আপনি শ্রবণ করবেন এবং একাদশীর পরের দিন যে পারণা করবেন, পারণার অনেকটা সময় আছে, আপনারা মোটামুটি সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটার মধ্যে পারণা করতে পারবেন। হ্যাঁ, তা আমি আস্তে আস্তে আসছি krishna katha sujit naha চ্যানেলে বা সুজিত প্রভুর চ্যানেলে। আপনি এই একাদশী নিয়ে সমস্ত শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ভিডিওগুলো পাবেন। তাই একাদশী করতে গেলে আপনাকে কি করতে হবে, যারা এখনো মাছ মাংস আমিষ আপনারা ছাড়তে পারছেন না তারাও একাদশী করতে পারবেন। একাদশীর আগের দিন, একাদশীর পরের দিন, একাদশী দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। হ্যাঁ, একাদশী দিন বেশি বেশি করে কী করবেন, আপনি ভগবান শ্রীকৃষ্ণের যে গ্রন্থগুলো আছে, শ্রীমদ্ ভগবদ্গীতা, ভাগবতম, চৈতন্য চরিতামৃত বা আমাদের ইস্কনের প্রভুপাদের একটা গ্রন্থ আছে লীলা পুরুষোত্তম, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে এসে নব্বইটা লীলাবিলাস করেছেন, সেই গ্রন্থটা অধ্যয়ন করতে পারেন। বেশি বেশি করে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, এই সংখ্যাস মালার মাধ্যমে একাদশী দিন বেশি করবেন। আর এই একাদশী দিন কিন্তু বিশেষ একটা পূর্ণ সঞ্চয় করতে পারবেন। সেটা কি, আপনি যদি শুদ্ধ বৈষ্ণবকে আপনার যতটা সম্ভব হ্যাঁ স্বর্ণ, বস্ত্র, পাদুকা, ছত্র, অর্থ, তিল, অন্ন, যা কিছু আপনার সম্ভব হয়, যদি শুদ্ধ পাত্রে আপনি কিঞ্চিত পরিমাণও দান করতে পারেন, তাহলে মৃত্যুর পর আপনাকে কোনোদিন জমালয়ে যেতে হবে না। একাদশীর মাহাত্ম্যটা যখন আপনারা আজকে শ্রবণ করবেন, সে কথাটাই ভক্তরা মাতাজিরা আপনারা জানতে পারবেন। তাই আপনি আজকের এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আপনার মাধ্যমে যাতে জানতে পারে। আমাদের এই দশভুজা দুর্গা মায়ের বিসর্জনের পরের দিন যে একাদশী, এটা নিষ্ঠার সাথে পালন করলে কি হবে, আমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারব।
হ্যাঁ, আর একাদশীটা আপনি তিনভাবেই করতে পারেন, সজলা, সফলা, নির্জলা। যার শরীর যেভাবে পারমিট করে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আপনি কাজু বাদাম, কাঠবাদাম, হ্যাঁ, সাবুর দানা, সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, বিভিন্ন রকম ফল ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে অনুকল্প প্রসাদ হিসেবে আপনি গ্রহণ করবেন। ব্রহ্মমুহূর্তে স্নান করবেন, সংকল্প করবেন। হ্যাঁ, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহকে সুন্দর করে পরিষ্কার করে একাদশী দিন বিশেষ করে আপনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। শ্রীমতী রাধারানীর চরণে তুলসীপত্র কখনো দেওয়া যায় না। শ্রীমতী রাধারানীর চরণে চরণে না, কেউ যদি তুলসীপত্র দিতে চান তাহলে হাতে দিতে পারেন। হ্যাঁ, গুরুদেবকে কোনো কখনো তুলসীপত্র দেবেন না। ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনি প্রতিদিন বা একাদশী দিন যত পারেন তুলসীপত্র দেবেন, তত আপনার হৃদয়ে কৃষ্ণ ভক্তির উদয় হবে। তাই ভক্তরা, মাতাজিরা, আজ যেহেতু এই আশ্বিন মাসের এই শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য নিয়ে আমি উপস্থিত হয়েছি ইউটিউব চ্যানেল krishna katha sujit naha মাধ্যমে, আপনারা এখন শুরু থেকে শেষ পর্যন্ত এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করেন। মাহাত্ম্য শ্রবণ করলেই আপনি বুঝতে পারবেন যে কি অমূল্য সম্পদ আপনি আজকে সঞ্চয় করতে পারবেন বা লাভ করতে পারবেন। তাই এখন নিষ্ঠা সহকারে আপনারা এই পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করেন। হরে কৃষ্ণ। তাই আশ্বিন শুক্লাপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? কোথায় বর্ণিত আছে? ব্রহ্মবৈবর্ত পুরাণে। আমাদের যে আঠারোটা পুরাণ আছে তার মধ্যে একটা ব্রহ্মবৈবর্ত পুরাণ, সেখানে আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশীর মাহাত্ম্য সুন্দর করে বর্ণিত আছে। আর সমস্ত একাদশীর মাহাত্ম্য দ্বাপর যুগেই ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের মানুষের উদ্ধারের জন্য সঠিক পদ্ধতি দিয়ে গেছেন আমাদের পঞ্চপাণ্ডবের যে বড় ভাই যুধিষ্ঠির মহারাজের মাধ্যমে। তাই তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষী একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদন নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পাওয়া যায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। তাহলে কি বলছে, এই পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশার একাদশীর দিন যদি ভগবান বিষ্ণুর আপনারা পূজা অর্চনা করেন এবং এই একাদশীর মাহাত্ম্যটা আপনারা যদি আজকে শ্রবণ করেন, আপনি যে অন্যায় করলে, পাপ করলে, যে মৃত্যুর পরে জমালয়ে যেতে হয়, যে কষ্ট পেতে হয় সেখানে গিয়ে, সেই নরক যন্ত্রণা থেকে আপনারা নিস্তার পাবেন। জমালয়ের দণ্ড থেকে আপনারা সবাই মুক্তি পাবেন।
শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো ব্রত নেই। এটা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছে যে এই একাদশী ব্রতের মতো পৃথিবীতে আর কোনো ব্রত নেই। এই যে আমরা বলি যে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত, তার এটা প্রমাণ পাশাঙ্কুশী একাদশার মাহাত্ম্য আপনারা ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে শ্রবণ করতে পারছেন। যুধিষ্ঠির মহারাজকে বলছে সেটা। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজস্ব যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। হাজার হাজার শত শত রাজস্ব যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ যে আপনি করবেন, যেটা ত্রেতা যুগে যজ্ঞের বিধান ছিল, তার শতভাগের এক ভাগ হ্যাঁ হয় না। এই একাদশী ব্রত করলে তার শত সহস্র ভাগ আপনি ফল সঞ্চয় করতে পারবেন। এই ব্রতের পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। অনেক কিছু পারবেন এই আশ্বিন মাসে শুক্লপক্ষী একাদশী পালনে। কি বলছেন? বিভিন্ন মুক্তি পাবেন অধজনিতে গিয়ে কোনো পাপকর্ম করে থাকলে চুরাশি লক্ষ জনি ঘুরে দীর্ঘায়ু হবে আপনার। যে আমরা কে কদিন আয়ু নিয়ে এসেছি, যদি এই একাদশী করি আমাদের দীর্ঘায়ু হবে। দীর্ঘায়ু হলে কি হবে? আমরা ভগবানের একটু বেশি সেবা করতে পারবো দুর্লভ মানব জীবন পেয়ে। আরোগ্য হবেন, যে আজকে একটা রোগ ব্যাধি সংসারের যে আমরা যে খাবার দাবার গ্রহণ করছি, অন্ন হ্যাঁ বা আরও অন্যান্য কিছু, তাদের মতো নিত্য প্রয়োজনীয় দ্রব্য হয়ে গেছে একটা প্রতিটা সংসারে ওষুধ। কারণ কি আমাদের শরীর ভালো থাকে না। তাই বলছে একাদশী পালনে আপনি নিরোগ হবেন, কোনো রোগ হবে না আপনার। তারপরে সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করবেন। সুন্দর পত্নী, আজকে দেখেন অনেকের সংসারেই পত্নী স্বামী স্ত্রীর অশান্তি লাগে, হ্যাঁ অনেকেই হয়তো ভালো পত্নী পায় না বা ভালো বর পায় না। তাহলে কি বলে সবকিছু আপনি অনায়াসে বন্ধু, ভালো বন্ধু পাবেন। কারণ আজকে চারিদিকে যে বন্ধু, অসৎ বন্ধুদের সংখ্যাই বেশি। একাদশী ব্রতের প্রভাবে আপনি ভালো বন্ধু পাবেন। কাদেরকে পাবেন? আপনার মতো শুদ্ধ বৈষ্ণব ব্রাহ্মণদের আপনি সঙ্গ পাবেন, ভগবান শ্রীকৃষ্ণের ভক্তদের সঙ্গ পাবেন, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ আরো বলছেন, হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্র শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষের সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ আরো বলছে যে কাশী, বৃন্দাবন, হ্যাঁ কুরুক্ষেত্র যে পূর্ণ এই স্থানগুলো আছে, সেই স্থানগুলো একাদশী ব্রতের দিনের চেয়ে পবিত্র নয়। তাহলে হরিবাসর দিনটা কত পবিত্র দিন, হ্যাঁ। তারপর বলছে এই একাদশী করলে আপনার সমস্ত পাপ মুক্ত হয়ে আপনি বিষ্ণু ধামে গমন করতে পারবেন।
এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন তাকে আর জমালয়ে যেতে হয় না। যেটা আমি আগেই বলে এসেছি যে আপনার যতটা সম্ভব শুদ্ধ বৈষ্ণবদেরকে দান করতে হবে, যারা ধর্ম প্রচার করে, যারা নিরামিষ আহার গ্রহণ করে, যারা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে, যারা ভগবান শ্রীকৃষ্ণের নাম প্রচার করে, তারা হলো শুদ্ধ বৈষ্ণব, শুদ্ধ ভক্ত। হ্যাঁ, এমন নয় যে আপনি ব্রাহ্মণ দেখলে দান করে দিলেন। আজকের দিনে সকল ব্রাহ্মণরা শুদ্ধ নয়, কারণ ব্রাহ্মণদের অনেকেরই আহার এখনো শুদ্ধ করতে পারেনি। অনেক ব্রাহ্মণরাই দেখবেন মাছ মাংস প্রাণী হত্যা করে খাচ্ছে, তারা কি করে শুদ্ধ হয়? তাই আপনি স্বর্ণ, বস্ত্র, পাদুকা, ছত্র, জল, অন্ন যা কিছু দান করবেন কম করুন, শুদ্ধ বৈষ্ণব কৃষ্ণ ভক্তদের দান করুন, তাহলে এই দানটা আপনার কি হবে? অক্ষয় হিসেবে থাকবে, ভগবান আপনার প্রতি সুপ্রসন্ন হবেন। তাহলে আপনাকে আর কোনোদিন জমালয়ে যেতে হবে না। অজ্ঞাত কারণে কোনো পাপকর্ম করে থাকলো কোনো জনিতে। যারা এ সকল পূর্ণ কার্য করে না তাদের জীবনে কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে তবে সে রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই এই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে দুরাচারী, একদম পাপাচারী যদি এই একাদশীটা আশ্বিন মাসের শুক্লাপক্ষী একাদশী, হ্যাঁ, নিষ্ঠার সাথে পালন করে তার সমস্ত পাপ ক্ষয় হয়ে সে বিষ্ণুলোকে গমন করতে পারে। তাই ভক্তরা, মাতাজিরা, এত সুন্দর একটা একাদশী, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় একাদশী, আশ্বিন মাসের শুক্লাপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী, আপনি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন যারা পরিচিত আছে তাদেরকে উৎসাহিত করুন। আগামী তেসরা অক্টোবর শুক্রবার পড়েছে, আপনার নিষ্ঠার সাথে পালন করুন, তাহলে আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।